বাজারে এখন প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যাচ্ছে, বেশ শক্তপোক্ত। জিভে পানি আসার জন্য কাঁচা আমের এই টক ঝাল মিষ্টি আমসত্ত্বটি যথেষ্ট। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কাঁচা আমের আমসত্ত্ব খেতে কে না পছন্দ করে, তাও আবার আজকে ঘরেই তৈরি করব মাত্র চারটি উপকরণে। বাচ্চা থেকে বড় সকলেই এই আমসত্ত্বটি অনেক বেশি পছন্দ করবে। চলুন তাহলে দেখে আসি কিভাবে এই আমসত্ত্বটি তৈরি করা যাবে। বিসমিল্লাহ। আমসত্ত্ব বানানোর জন্য এখানে আমি ফ্রেশ কাঁচা আম নিয়েছি। ওজন হিসাব করলে এখানে প্রায় 1 কেজির থেকে সামান্য একটু বেশি আম রয়েছে। ফার্স্টে একটি পিলারের সাহায্যে আমের উপরের খোসাটাকে আমি পিল করে নিচ্ছি। সবগুলি আমের খোসা ছাড়ানোর পর সরাসরি আমগুলিকে পানির মধ্যে দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি, আমের মধ্যে যে এক্সট্রা কষটা রয়েছে ওইটা বের হয়ে যাওয়ার জন্য। এবারে আমগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। মাঝে যে বীজ বা আটিটা রয়েছে ওইটা ফার্স্টে উঠিয়ে ফেলে দিচ্ছি, এরপরে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনো স্লাইসে আমগুলোকে কেটে নিতে পারবেন, তবে স্লাইস বা টুকরোগুলো একটু ছোট করে কেটে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আমের পাল্পটা তৈরি করতে বা সেদ্ধ করতে দ্রুত হয় এবং সুবিধা হয়। দেখতে পারছেন আমি আমগুলোকে ঠিক এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবারে চলে যাচ্ছি চুলাতে। আমের টুকরোগুলো চুলায় একটি প্যানে দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 3 কাপ নর্মাল ঠান্ডা পানি। পানিটা এমনভাবে দিতে হবে আমের টুকরোগুলো সেদ্ধ হয়ে যেন গলে যেতে পারে, পানিটা যেন শুকিয়ে না যায়। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে ততক্ষণ পর্যন্ত জাল করে নিতে থাকবো যতক্ষণ পর্যন্ত না আমের টুকরোগুলো প্রপারলি কুকড হয়ে গলে না যাচ্ছে। প্রায় 12 থেকে 15 মিনিট জাল করার পরে আমের টুকরোগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আমি একটু হালকা করে এভাবে চেপে চেপে দিচ্ছি যেন আমের টুকরোগুলো গলে গিয়ে খুবই সুন্দর একটি পাল্পে পরিণত হয়। এবারে চুলা থেকে নামিয়ে এগুলোকে আমি একটি স্ট্রেনারে ছেঁকে নিচ্ছি। আমের বীজের যে শক্ত অংশটা রয়েছে ওইটা আলাদা করে ফেলতে হবে। এছাড়াও যে আমগুলোতে অধিক পরিমাণে আঁশ থেকে থাকে ওই আঁশটাকে আলাদা করে ফেলানোর জন্য এ ছেঁকে নেওয়ার কাজটি করা হয়। That's why এখানে খুবই স্মুথ একটা আমের পাল্প পাওয়া যায়, যেটা দিয়ে আমরা আমসত্ত্ব তৈরি করব। দেখতে পাচ্ছেন আমের বীজের যে শক্ত অংশটা রয়েছে ওইটা টোটালি আলাদা হয়ে গিয়েছে, আর এখানে খুবই স্মুথ আমের পাল্প পেয়েছি।